গণবিবাহে ব্যাপক সাড়া শিলচরে। প্রতি বছরই না এবার গণবিবাহের আয়োজন করে শিলচরের লায়ন্স ক্লাব সেন্ট্রালের পরিচালনায়। এবার মোট তেরো জোড়া পাত্র পাত্রী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। গণবিবাহের মাধ্যমে সম্পূর্ণ হিন্দু রীতিনীতি পালন করে এই গণবিবাহ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। শিলচরের লায়ন্স ক্লাব সেন্ট্রালের সভাপতি সুমিত দাস জানান, শিলচর তথা বরাক উপত্যকার বিভিন্ন সামাজিক সংস্থা ও ক্লাব সাহায্য সহযোগিতা করেন এই গণবিবাহ অনুষ্ঠানটিতে। এবারে একুশতম গণবিবাহ প্রকল্পটি নিয়ে সর্বমোট চারশো নয়টি বিবাহ সম্পন্ন হয়। যাবতীয় খরচ, কাপড় চোপড়, শাড়ি, বিছানাপত্র, ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র গিফট হিসেবে দেওয়া হয় নব দম্পতিদের। আজকালকার বিবাহ অনুষ্ঠানে লক্ষাধিক টাকার উপরে খরচ হয়। আর্থিক দিক দিয়ে দুর্বল পরিবারের পক্ষে বিবাহ অনুষ্ঠান করতে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। এভাবে গণবিবাহ অনুষ্ঠান করার জন্য অনেকেই সাধুবাদ জানিয়েছেন লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের এই পদক্ষেপের জন্য।
নমস্কার। আজ আমাদের গণবিবাহ প্রকল্প একুশতম প্রকল্প। আজ বিগত কুড়ি বছর থেকে আমরা করে আসছি। আজকের তেরো জোড়া নিয়ে আমরা টোটাল চারশো নটা বিবাহ দিতে পেরেছি। এটা এই উপত্যকার প্রথম প্রকল্প। এটা আমরা প্রতি বছরই করে থাকি। এটাও আমাদের একটা উৎসবের মতো, প্রত্যেক বছর আমরা অপেক্ষা করি এই প্রকল্পের জন্য। পুরো বরাকভ্যালির যত এনজিও আছে, ক্লাব আছে, সবাই সহযোগিতা করে। সবাই আজকের দিনটা উপভোগ করি। ধন্যবাদ।
আছো তাদের জন্য। আর এখানে আমার এই গানের ফ্রেন্ড রয়েছে অঞ্জনা সাহা পাল, যদি থাকো তোমাকেও রিকোয়েস্ট করবো আসার জন্যে। এই গানটা স্পেশালি এখানে যারা আমার মতো কালো আছে তাদের জন্য।
কন্যাদানের জন্য কন্যাদানের জন্য কন্যার পক্ষে গার্জেন যারা আছে তারা কন্যা এবং বরের পাশে চলে আসবেন। এটার মন্ত্রোচ্চারণ করা হবে এবং দান করা হবে। কন্যাদানের জন্য কন্যার পক্ষ থেকে যারা আছেন তাদের গার্জেন কন্যার পাশে চলে আসুন। লায়ন্স ক্লাব শিলচর লায়ন্সকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি দুটি কথা বলার জন্য। আপনারা তো এই বরাকভ্যালিতে লায়ন্স ক্লাবের মধ্যে আপনারা লায়ন্সরা দীর্ঘ লম্বা, তাই আপনাদের অভিমত আপনারা।
ধন্যবাদ লায়ন প্রদীপ ভৌমিক। দু হাজার পাঁচে দু হাজার পাঁচ সালে মানে দু হাজার পাঁচ সালে এই গণবিবাহ প্রকল্প Lions Club of Silchar Central শুরু করেছিল।
তখন আমিও কিন্তু লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের মেম্বার ছিলাম। মানে শিলচর সেন্ট্রালের যে লেডিস উইংস ছিল, লায়নেস উইংস, সেটাতে আমি সেই ক্লাবের মেম্বার ছিলাম। তো আমার সৌভাগ্য, অনেক বছর একদম শুরু থেকেই আমরা এই প্রকল্পের সাথে জড়িত ছিলাম এবং অনেক বিয়ের মানে অনেকগুলো বিবাহের সাক্ষী আমরা ছিলাম। এখনো আমরা Lions Club of Silchar Lioness, যেহেতু শিলচর সেন্ট্রালের মানে শিলচর সেন্ট্রাল আমাদের প্যারেন্ট ক্লাব, আমরা ওদেরই স্পন্সরিং ক্লাব। বিয়ে হয় তখন সেখানে সাথে আমরা এখনো যেভাবে নিজের মতো করেই জড়িত লায়ন্স ক্লাবের। তো এবারে তেরো জোড়া যে দম্পতি তাদের বিয়ে হচ্ছে, তাদের আমাদের ক্লাবের পক্ষ থেকে, শিলচর লায়নেস ক্লাবের পক্ষ থেকে আমি তাদের শুভেচ্ছা জানাই। তাদের বিবাহিত যে জীবন যেন সুখের হয়, সেই শুভেচ্ছা।